আর মাত্র একদিন অপেক্ষা, পর্দা উঠতে যাচ্ছে বিশ্বের সবচেয়ে জমজমাট ঘরোয়া আসর ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ ipl এর ১৮তম আসরের। ঘরোয়া আসর হলেও এই আয়োজনের উন্মাদনা ছড়িয়ে যায় পুরো বিশ্বে, যে কারণে এবারের উদ্বোধনী অনুষ্ঠানে বারবারের মতো জমকালো আয়োজনের পাশাপাশি প্রথমবারের মতো থাকছে ড্রোন শো। আর কলকাতার ইডেনের প্রথম ম্যাচ হওয়ায় তার দায়িত্ব পড়েছে ক্রিকেট অ্যাসোসিয়েশন অব বেঙ্গলের উপরে। সিএবির হাতে পাওয়া অনুষ্ঠান সূচিতে বলিউড তারকাদের পারফরমেন্সের পাশাপাশি থাকছে বিশেষ ড্রোন শো আর আতশবাজির প্রদর্শনী। ভারতীয় গণমাধ্যমের বরাতে জানা গেছে, ২২ মার্চ শনিবার সন্ধ্যা থেকে শুরু হবে অনুষ্ঠান, যেখানে থাকবেন বলিউড তারকা দিশা পাটানি ও শ্রেয়া ঘোষাল। জানা গেছে, স্টেডিয়ামের প্রত্যেক গ্যালারির দর্শক যাতে উদ্বোধনী অনুষ্ঠান দেখতে পারেন তার জন্য বিশেষ স্টেজ তৈরি করা হয়েছে। এ বিষয়ে সিএবি প্রেসিডেন্ট স্নেহাশিস গাঙ্গুলি জানান, বিশেষ এক ওপেন স্টেজ তৈরি করা হবে। স্টেডিয়ামের সব গ্যালারির দর্শকদের অনুষ্ঠান দেখতে যাতে কোনো সমস্যা না হয়। মাঠে ৩০ গজ বৃত্তের বাইরে স্টেজ তৈরি হলেও পুরো ইডেন জুড়ে পারফর্ম করবে পারফর্মাররা। শহরে তার ড্রেস রিহার্সালও শুরু হয়ে গিয়েছে। ৫০০রও বেশি পারফর্মার চলে এসেছে। দুদিন ধরে নেতাজি ইনডোরে অনুষ্ঠানের ড্রেস অনুশীলনও চলছে। এদিকে আবার ড্রোন শো করার সিদ্ধান্ত নিয়েছে বিসিসিআই। এ বিষয়ে অনুমোদনের জন্য আবেদনপত্র ভারতীয় সেনাবাহিনীর কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে, কারণ ইডেনের ড্রোন শোর জন্য সেনাবাহিনীর অনুমতি দরকার। এছাড়া এবারের আসরে উদ্বোধনী অনুষ্ঠানের শোভা আরও বাড়াতে অনুষ্ঠান চলাকালীন সময় ফ্লাইট বন্ধ রাখতে হবে। ইডেনের ৬৫,০০০ দর্শকদের জন্য বিশেষ চশমা আর রিস্ট ব্যান্ডের ব্যবস্থা করা হয়েছে। স্টেডিয়ামে প্রবেশের সময় যা দিয়ে দেওয়া হবে দর্শকদের। অনুষ্ঠানের সময় দর্শকদের সেই চশমা আর ব্যান্ড পরতে হবে। চশমা আর ব্যান্ড দুটোই নাকি বিশেষ প্রযুক্তিতে তৈরি হয়েছে। অনুষ্ঠানে বলিউড তারকাদের পারফরমেন্সের সময় মিউজিকের সঙ্গে ওই বিশেষ চশমা আর ব্যান্ডে আলো জ্বলে উঠবে।